কোনটা ম্যাড্রাস, কোনটা সুলতান, কোনটা সুলতানের বেবি আমি নিজেও জানি না, যেহেতু অনেকটাই হাইটে চলে গেছে। একে আমি সুলতানের বেবির সাথে আমি জোড়া হতে দেওয়া যাবে না। এই শুক্রবার দেখি আমাদের সুলতানের বেবির জন্য একটা জোড়া আনা যায়। ভালো লাগছে, উড়বি আর কদিন পর থেকে উড়বি। কাল রাতে আমি নোটিস করলাম বন্ধুরা, এরা জোড়া হয়ে গেছে, এখনো পারফেক্ট ভাবে জোড়া হয়নি, বাট তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল বেশ ভালো রোদ বেরিয়ে গেছে, আর আমি না তিনটে পায়রা উড়িয়েছি। এদিকে আমাদের ছাদের অবস্থা বেশ ভালো বন্ধুরা, খুবই সুন্দর। ওইদিকে হালকা কটা পাতা পড়ে আছে, বাট সমস্যা নেই কোনো, যেহেতু শুকনো পাতা পড়েছে। আর আমাদের যে তিনটে পায়রা উঠছে সে তিনটে পায়রা কি আমরা দেখতে পারবো? ওই যে গাইস, ওই দেখো তিনটে পায়রা এখন বর্তমানে একই জায়গায় আছে, আর বেশ ভালো হাইটে চলে গেছে, অনেকটাই হাইটে চলে গেছে বলতে পারো। যেহেতু যে তিনজন আছে সে তিনজনের ভালো ফ্লাইং আছে বন্ধুরা। দেখা যাক ওরা মাথার উপরেই থাকে না অন্য সাইডে চলে যায়, যেহেতু সাথে একটা ম্যাড্রাস আছে বন্ধুরা। কোথায় গেল? হ্যাঁ আসছে এদিকে। এই যে একটাকে আমি দেখতে পেরেছি, তারপরে আরেকটা, হ্যাঁ তিনটেই আছে, সমস্যা নেই কোনো। দেখো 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 গাইস, কে কোনটা আমি চিনতে পারছি না, সিরিয়াসলি বলছি। কোনটা ম্যাড্রাস, কোনটা সুলতান, কোনটা সুলতানের বেবি আমি নিজেও জানি না, যেহেতু অনেকটাই হাইটে চলে গেছে। আমি যদি বন্ধুরা চীনাকে ওড়াতাম, চিকুকে ওড়াতাম না, তাহলে ওরা নেমে যেত। চীনা আর চিকু গাছেই আছে, ওই দেখো ওই যে গাছে বসে আছে, কিন্তু ওদের আমি উড়াইনি বন্ধুরা, আমি শুধুমাত্র ওই তিনটাকেই উড়িয়ে দিয়েছি। ওদের ওড়ালে ওরা যেই সময় বসে পড়তো ওরাও তখন বসে পড়তো, কিন্তু এখন যেহেতু ওরা তিনজন উঠছে বেশ ভালো ফ্লাই করবে। আমরা এখন কি করবো, খাঁচার ভেতরে যাবো, সব কটা পায়রা কি করছে সেটা চেক করতে হবে, প্লাস কিছু কিছু পায়রা আটকানো আছে তাদের ছাড়তে হবে। বন্ধুরা দেখো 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 খাঁচার বাইরের অবস্থাটা দেখো, আমি সকাল সকাল টোটালি চকাচক বানিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। খাঁচার ভেতরে যাওয়ার আগে আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, আমাদের বাড়িতে কালকে যে নতুন সদস্যটা এসেছিল ওটার বাড়িতে নেই, ওটা চলে গেছে বিবেকের বাড়িতে। ওটা আজকের থেকে না বিবেকের পায়রা বন্ধুরা, বিবেক হয়তো আর একটা মেল আনবে, মেল এনে লক্কর বাড়িতে রেখে দেবে। এবার চলো আমরা ভেতরে যাই। দেখো সবার আগে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকাকে। ওইটা কে, ম্যাড্রাসের বেবি নাকি? ও বাবা, ম্যাড্রাসের বেবি নেমে গেছে। দেখো দেখো গাইস, ম্যাড্রাসের বেবি মেলটা নেমে গেছে। আমি কাল রাতে ওকে একবার উঠিয়ে দিয়েছি, কিন্তু ও খোপ থেকে বেরিয়ে গেছে, সমস্যা নেই কোনো। আর আমাদের সুলতানের বেবি তো গাইস বাইরে চলে যায় এখন, দেখো দেখো আজকেই বাইরে চলে যাবে। তো এখন বর্তমানে আমি নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রাকে। আমাদের সিরাজি মেলটা আছে, ফিমেলটা কোথায়? এই যে ফিমেলটাও এখানে আছে, চাপ নেই কোনো। আর এই দেখো বন্ধুরা আমাদের প্রিন্স, আমাদের প্রিন্স এখানে আছে, চাপ নেই কোনো। আর আমাদের রানী কোথায়? এই যে আমাদের রানী বন্ধুরা, রাজা রানীকে আমি সকাল সকাল ছেড়ে দিয়েছি, যেহেতু সকাল হওয়ার সাথে সাথে না ওরা লাফালাফি স্টার্ট করে দেয়, বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়। যা ভেতরে যা, ভেতরে গিয়ে একটু কুকু কর, সারাদিন সারা রাত তো এখন কুকু করিস, যা এখন একটু ভেতরে গিয়ে বসে বসে কুকু কর, একটু পরে বাইরে বেরোবি। এইবার ছাড়তে হবে আমাদের রেসারকে বন্ধুরা, আমাদের রেসার দুটো এবার বাইরে চলে আসবে। কাল রাতে আমি নোটিস করলাম বন্ধুরা এরা জোড়া হয়ে গেছে, এখনো পারফেক্ট ভাবে জোড়া হয়নি, বাট জোড়া হয়ে গেছে, দুজন একই খোপে থাকা স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের দেশি মেলটা আছে, এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালশিরাটাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের পিকুকে। পিকু কি খবর? পিকুকে কালকে আমি খোপের ভেতরে আটকে রেখেছিলাম, পিকুর আঙুলটা একদম পড়ে গেছে গেছে, দেখো কেমন লাগছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে, তোমার সুলতান না উপরে উঠছে, অনেকটা হাইটে আছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের নাপ্তা, আমাদের নাপ্তাকে কেমন লাগছে, ঠোঁটটা একটু নোটিস করো, অসাম।
এইবার খুলতে হবে আমার এই খোপটা। গাইজ আমি ডিসাইড করেছি আমাদের এই ম্যাড্রাসটা, এটা ম্যাড্রাস না, এটা হচ্ছে রেসার, কিন্তু ম্যাড্রাস আছে ভেতরে। দাঁড়াও আগে আমি সিরাজিকে ছেড়ে নিই। এই নিচের খোপে আছে সিরাজি, তারপরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাস, তারপরে হচ্ছে আমাদের রেসার। এই দুটোকে আমি জোড়া দেবো, আমি এটা ডিসাইড করেছি, এদের আমি আটকে রাখবো। গাইজ একে আমি সুলতানের বেবির সাথে আমি জোড়া হতে দেওয়া যাবে না। এই শুক্রবার দেখি আমাদের সুলতানের বেবির জন্য একটা জোড়া আনা যায়নি কি। এই তুই বেরোবি না, তুই বেরোবি না। একেও আমি আটকে রেখেছিলাম, যেহেতু এ বাইরে থাকলে প্রচুর সমস্যা করে, আমাদের এই সিরাজিটাকে পাগল করে নিয়ে বেড়ায়। কি খবর, দেখো দেখো কি মারছে গাইজ। গাইজ এই শয়তান বাইরে চলে যায়, একদম বাইরে। আজকে খাঁচা খুলি দেখো, ও একদম বাইরে চলে যাবে। এইবার আমরা যাবো আমাদের কালা সবুজের বেবি দেখতে, কিন্তু তার আগে আমাদের কালা সবুজকে একটু দেখতে হবে না গাইজ। আমি এখনো এদের জোড়াটা রেখে দিয়েছি, কেন বলো তো? আমি ওর সাথে এখনো জোড়া বসাইনি, তার পেছনেও কারণ আছে, যেহেতু এখনো বেবি খাওয়াচ্ছে বন্ধুরা, এর জন্য আমি এখনো জোড়া আলাদা করিনি। কিন্তু এরা না মিটিং স্টার্ট করে দিয়েছে, সমস্যা নেই, আর একটু বেবি বড় হয়ে যাক, তারপরে দেখো না আমি তোমার জোড়া ওর সাথে দিয়ে দেবো। দেখো এই দুজনকে জোড়া দিলে বেশ ভালো হবে, পুরো পারফেক্ট জোড়া হবে বন্ধুরা, বাচ্চাগুলো সেম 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 কাটবে, তো সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের ম্যাড্রাসের ফিমেল বাচ্চাটা বসে আছে, অসাম লাগছে কিন্তু, তোদের ওড়াবো আমি কদিন পরে। চোখের কালারটা দেখো বন্ধুরা, এখন থেকে হলুদ হওয়া স্টার্ট হয়ে গেছে, বেশ ভালো কথা। আর এখানে বসে আছে ওর মা বন্ধুরা, ওর মা এখানে বসে থাকতে একটু বেশি পছন্দ করে। কি খবর, কি খবর, মারবি? ওই দেখো খোপে হাত দিলে ডাকে, কড়কড় কড়কড় করে ডাকে। এইবার যাবো কার কাছে? আমাদের চুচুর কাছে। দেখো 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 আমাদের চুচু খোপের ভেতরে ডাকাডাকি করছে। গাইস চুচুর তো এই দিক দিয়ে পুরো লোম উঠে গেছে, প্লাস পেছন দিয়েও পুরো লোম উঠে গেছে। আর দুদিন যেতে দাও আমাদের চুচু পুরো টাকলু হয়ে যাবে। আমাদের বালার ওর খবর কি, তোমার মল্টিনের খবর কি? এই দেখো বন্ধুরা ওর লোম অনেকটাই গজিয়ে গেছে, আর কিছুদিনের ভেতরে ওর মুখের লোম তারপরে সব জায়গার লোম বড় হয়ে যাবে, চাপ নেই কোনো। তো এখন যাবো আমরা বালার কাছে। দেখো দেখো এখন বর্তমানে আমাদের বালা বসে বসে বাইরে দেখছে, ও ভাবছে যদি এখন একটু বাইরে যেতে পারতাম বেশ ভালো হতো। এই লাইটটা তো আমি ভালো করে টাইট করে লাগিয়েছিলাম, নিচে কিভাবে নেমে গেছে? লাইটটা টাইট করে নামিয়ে দিতে হবে, না নাহলে লাইটে যদি বেঁধে যায় না সমস্যা হতে পারে। লাইটটা আমার ভেতরে গুঁজে দিতে হবে। এই তো সাবাস, গুঁজে দিয়েছি। এই দেখো বন্ধুরা আমাদের দেশি এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, দেখি এদের ডিম ফুটতে লেট আছে, এখনো মিনিমাম তিন দিন সময় লাগবে। আর এইখানে আমাদের সালমান খান দাঁড়িয়ে আছে, দেখো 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 আমাদের সালমান খান এরকম ঝুলে বেড়ায় কেন আমি এটাই বুঝতে পারি না। কেন রে নিচে এতগুলো খোপ, তোরা ওইখানে ডিম বাচ্চা করতে পারিস না? আমি আগের দিন আটকে রেখেছিলাম ওই খোপের ভেতরে, গাইস বেরোনোর জন্য একদম পাগল হয়ে যায়, একদম শয়তান। আর এই যে ওর বউ তো স্পাইডারম্যান, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গেছিল আমাদের ম্যাটটা হচ্ছে এই ফাঁকাতে পড়ে গেছিলো, ওই ফাঁকাটা একটু বন্ধ করে দিতে হবে কোনো ব্যবস্থা করে। গাইস এরা থাকুক, চলো আমরা দেখি বাইরে যে কটা পায়রা উঠছে সব কটা পায়রা কোথায়। ওরা যদি হালকা নিচে টিচে চলে আসে তাহলে আমি এখনই সবাইকে ছেড়ে দেবো। আর ওই দেখো না গাইজ এখন ছাড়া যাবে না, বেশ ভালো হাইটে আছে, আজকে দেখতে হবে কতক্ষণ ওড়ে। মিনিমাম হয়ে গেছে পঁয়ত্রিশ মিনিট তো হয়ে গেছে গাইজ ফ্লাই করছে। দেখো দেখো এখনো প্রচুর হাইটে আছে, আমার মনে হচ্ছে না ওরা এত তাড়াতাড়ি নামবে বন্ধুরা। তো থাকুক, সমস্যা নেই, তোমাদের ছাড়তে আজকে লেট হবে, তোমরা আজকে ঘরের ভেতরেই থাকবা, ঠিক আছে, ওইভাবে আটকানো থাকবা। ও আবার বাড়িতে একটা সমস্যা হয়ে গেছে বন্ধুরা, সেটা হচ্ছে খাবার শেষ হয়ে গেছে। কালকে হচ্ছে শুক্রবার, আজকের দিনটা পায়রাদের কষ্ট করতেই হবে বন্ধুরা।
যেহেতু আমাদের বইয়ের কাছে গমের কোনো গন্ধই নেই, এর জন্য আমার বীরনগর থেকেই খাবার আনতে হবে। তো পায়রাদের আজকে একটু কষ্ট হবে, পায়রাদের আজকে হালকা করে একটু চাল খেতে হবে। আমি ভাবছি বন্ধুরা, পায়রাদের দুপুরবেলা না ওই যেই চালই আমি দিই সেই চাল দিয়ে হালকা গরম গরম আমি ভাত করে দেবো, শক্ত শক্ত ঝরা ঝরা ভাত হবে, তাহলে পায়রাগুলো বেশ ভালোভাবে খেয়ে নেবে। আর ওই ভাতটা খেলে না পায়রাদের সমস্যা হয় না, কৃমির সমস্যা হয় বন্ধুরা, কিন্তু আমি কন্টিনিউ তো খাওয়াবো না, আমি শুধুমাত্র আজকেই খাওয়াবো। তো দেখি দুপুরবেলা ওইভাবে দেওয়া যায় নাকি। দেখো আমার পায়রাগুলো তো আজকে খতরনাক উড়া দিচ্ছে বন্ধুরা। আর এরপর দিন থেকে আমি তো এই তিনটে পায়রাকে ওড়াবো, আমাদের সুলতান, সুলতানের babby আর হচ্ছে ওই ম্যাড্রাসটা। খতরনাক উঠছে তিনজনে। কোথায় গেল? ওই সাইডে চলে গেছে, এখনই আসবে, দাঁড়াও একটু অপেক্ষা করতে হবে, তারপরেই চলে আসবে। এই যে আমি এখানে বসি, আমি না বসলে না দেখাতে পারি না, মাথা ঘুরে গেলে পড়ে যাবো, পড়ে গেলে মরে যাবো। কই? ওই যে, ওই যে দেখে ফেলেছি, ওই দেখো দুটোকে দেখা গেছে। ওরা অন্য সাইডে কেন যাচ্ছে? যত পারিস এই সাইডে আয়, ওরা উল্টো সাইডে চলে যাচ্ছে বারে বারে। কই? এই যে আসছে, দুটোকে সবে দেখা গেছে। এই দেখো দুটো আছে এইখানে, আর একটা মিসিং আছে গাইজ। আমি এখনো তিনটেকে একসাথে দেখিনি, দুটোকেই এখনো দেখে যাচ্ছি, দুটোকেই দেখা যাচ্ছে। আর একটা কোথায়? যে পার একটা মিসিং আছে আমার মনে হয় সেটা সুলতানের babby. ওই যে দেখে ফেলেছি, ওই যে চলে এসছে, ওই দেখো নিচে। বাহ অসাধারণ, তিনজনই আছে। এই যে একটা, এই যে একটা, আর ওই যে দুটো গাইজ, ওই দেখো দুটো একসাথে। তাহলে টোটাল তিনটেই একই জায়গায় আছে, একটা হালকা একটু দূরে আছে, সমস্যা নেই কোনো। আবার ওই সাইডে কি অবস্থা। আর এই যে আমার এই পায়রা ধরো এক ঘন্টা দেড় ঘন্টা উড়ে গেছে। এখন সাপোজ ধরো আমার কাছে যে ওই নার্ভের ওষুধটা আছে, ও ওষুধটা সাপোজ আমি ধরো অর্ধেকের অর্ধেক খাইয়ে দিই, তাহলে কী হবে বলো তো, আরও দেড় ঘন্টা ফ্লাইং বেড়ে যাবে। আর ওই ওষুধটা খাওয়ানোর পরে কিছুটা টাইম না রোদে রেখে দিতে হয়, যেহেতু ওষুধটা ওর পেটে গলবে, তারপরে তো অ্যাকশন করা শুরু করবে। কিন্তু ওটা খাওয়ানো একদম ঠিক না বন্ধুরা, যেহেতু মেডিসিন খাওয়ালেই প্রচুর সমস্যা, মেডিসিন খাওয়ালে ডিম বাচ্চার তো সমস্যা হবেই বন্ধুরা, তারপরে পায়রা দেখবে অনেকটাই সমস্যা হয়ে গেছে, বয়স হওয়ার আগেই ওর অবস্থা খারাপ হয়ে গেছে, ও এক্সপায়ার হয়ে গেছে। এই দেখো দুটো আসছে এই দিক দিয়ে, দেখি এখন একটু ভালো করে জুম করি গাইস, দেখি ঠিকঠাক করে দেখা যায় নাকি। এইটা কে? দেখো অনেকটাই হাইটে চলে গেছে। এই দুটো একসাথে উঠছে, আর সিঙ্গেল যেটা সেটা কই? সিঙ্গেলটা এই তো এখানেই আছে, সমস্যা নেই। এই দেখো সিঙ্গেলটাও একসাথে উঠছে, বেশ ভালো কথা। সিঙ্গেলটা যাচ্ছে এইদিকে আর দুটো যাচ্ছে এই সাইড দিয়ে, ঠিক আছে, সমস্যা নেই কোনো। গাইস তাহলে আজকে বোঝা যাচ্ছে সবকটা পায়রা টোটালি বাড়ির উপর দিয়ে উঠছে, কোথাও যায়নি, যেহেতু আমাদের সুলতান আছে। তো আর তোমাদের আমি দেখাবো এদের ল্যান্ড করার সময়, যেহেতু এখন আমাদের ছাড়তে হবে সবকটা পায়রাকে, পায়রাগুলো বাইরে আসার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের রাজা রানী। এবার চলো গাইজ আমরা বেশি লেট না করে সবাইকে খেতে দিয়ে দিই। দেখো দেখো সবাই বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। তো আমি জল নিয়ে এসেছি, প্লাস খাবার নিয়ে এসেছি, গম আর কিছু চাল। বন্ধুরা আজকে পায়রাদের কষ্ট করতেই হবে। তো এখন আমি সবাইকে ছেড়ে দেবো, আজকে বেরোবে সবাই রকেটের স্পিডে। দেখো তোমরা, ওয়ান টু থ্রি, চলে আসো। আমাদের বাড়া বেরিয়েছে সবার আগে আসবে। দেখো দেখো আজকে টোটালি পুরো রকেট বেরোলো মনে হচ্ছে। তো চলে এসছে সবাই বাইরে, আমাদের বেবিটাও বাইরে আসবে মনে হচ্ছে, ম্যাড্রাসের বেবি বাইরে আসবে। দাঁড়াও দাঁড়াও, আমাদের নতুন বেবিটা বাইরে আসা অব্দি আমরা অপেক্ষা করবো। আয় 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 আয়। আর এখন যেহেতু এইখানে খেতে দেবো বন্ধুরা, তাহলে আমাদের উপরে যে কটা পায়রা ফ্লাই করছে ওদের কোনো সমস্যা হবে না, ওরা নিশ্চিন্তে নিরিবিলি ফ্লাই করতে পারবে, এদের দেখে ওরা নিচে নামবে না। এই এইখানে চলে আয়। আহ আমি এই সাইডে ঘাড় ঘোরাতে পারছি না, সেই ব্যথা হয়েছে, খতরনাক ব্যথা হয়েছে। দেখি দেখি দেখি, আগে জলটা দিয়ে দিই। জলের ভেতরে কত নোংরা চলে গেছে, শয়তানরা কত নোংরা পাঠিয়ে দিয়েছিস। দেখি দেখি আমি নোংরা জলটা ফেলে দিই, ফেলে দিয়েছি। এইবার টোটালি জলটা দিয়ে দিই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো আমাদের প্রিন্স জল খাচ্ছে। তো এইবার আমি বাইরে আনবো আমাদের এই বেবিগুলোকে। এই যাও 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 ম্যাড্রাস, বাইরে বাইরে যাও বাইরে যাও বাইরে যাও। ম্যাড্রাস চলে গেছে বাইরে। এইবার যাবে আমাদের সুলতানের বেবি। দেখো আমাদের সুলতানের বেবি পায়ে তো বেশ ভালো রিংটা সেটিং হয়েছে। আসবি না, হাতে কেউ আসবি না। ম্যাড্রাসের বেবিটা কোথায়? ওইদিকে চলে গেছে। শয়তানকে ভাবলাম একটু ধরবো। নামো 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 নামো, নিচে নামো নিচে নামো। বাইরে যেহেতু চলেই এসছো, আর তোমাদের আমি বারণ দেবো না। এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই, এরা পাগল হচ্ছে খাওয়ার জন্য প্রচুর গাইস। নাও নাও নাও, পটি কেউ করবা না কিন্তু, চাল যেহেতু চালের ভেতরে পটি করলে প্রচুর বাজে অবস্থা হয়ে যাবে। দেখো দেখো আমাদের ম্যাড্রাসের বেবি কি খুঁটে খাচ্ছে, আমাদের সুলতানের বেবি খুঁটে খুঁটে খাচ্ছে, একটা দুটো খাওয়ার চেষ্টা করছে, মাঝে মাঝে খেয়েও নিচ্ছে। কিন্তু আমাদের ম্যাড্রাসের বেবি ওর মা বাবাকে খুঁজছে, যেহেতু সবে খোপ থেকে বেরিয়েছে বন্ধুরা, এখনো খাবে না। এদিকে দেখো অসাধারণ লাগছে। উড়বি আর কদিন পর থেকে উড়বি, দেখেছো? ওই আসতে ক্র্যাশ ল্যান্ডিং হয়ে যাচ্ছে তো। এদিকে আসো, ওই যে থাক, তুই ওইখানে থাক, বাইরে থাক। স্ট্যান্ডিংটা গাইস খতরনাক, আমি তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। এখন আপাতত পায়রাগুলো টোটালি খাবার দাবার কমপ্লিট করে দিই। আমাদের ম্যাড্রাসটা নেমে গেছে, আসো আসো আসো, ম্যাড্রাস নেমে গেছে, মানে আমাদের সুলতান আর সুলতানের বেবিটা উপরে আছে। এখানে কি আছে ওরা দুজনের ভেতরে একজনও না, একজনও নেই, তার মানে ওই দুজনই এখন বর্তমানে উপরে আছে, শুধুমাত্র নেমে গেছে আমাদের ম্যাড্রাসটা। আসো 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 আসো, আয় আয়। বাপ বাপ বেটা আজকে গাইস দেড় ঘন্টা পার করে দেবে, হয়ে গেছে অলমোস্ট গাইস পঞ্চাশ মিনিট তো হয়েই গেছে, তার বেশিও বলতে পারো তোমরা। আর যেহেতু আমি উড়িয়েছি কখন, ওই সাতটা চল্লিশ নাগাদ, এখন বেজে গেছে গাইস মিনিমাম সাড়ে আটটা নটা, অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অনেকটাই ফ্লাই করেছে, বেশ ভালোই হয়েছে। যেহেতু আমাদের সুলতান আর সুলতানের বেবিকে যদি প্রতিদিন কন্টিনিউ টাইম মতন ওড়ানো যায় না, ওদের ওড়ার লেভেলটা আরো বাড়ে, ঠিক আছে। কিন্তু যদি বসিয়ে রাখা হয় তাহলে নিম্নে মিনিমাম গাইস চল্লিশ মিনিট তো উড়বেই বন্ধুরা। আবার এমন এমন সিচুয়েশন আছে যে চেলে মারার সাথে সাথে রাউন্ড মেরে বাড়িতে নিচে নেমে যায়, তো বলা যায় না কখন কি হবে বন্ধুরা, সম্পূর্ণ ওদের মুডের উপর ডিপেন্ড করে। তো এখন আপাতত এরা খাবারটা ফিনিশ করবে, তারপরে আর বাদ বাকি খাবার দিতে হবে, নাহলে অনেকটাই সমস্যা হয়ে যাবে, খাবার এখানে পড়ে থাকবে। ম্যাড্রাস এখনো আসলি না। আর আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা ঘরে বসে বসে চুলকাচুরি করছে, ও এখনো বাইরে বেরোবে না, ওর এখনো সময় লাগবে। ও যেহেতু এখনো ফ্লাই করতে পারে না ঠিকঠাক করে, ও চলে আসবে, উঠে যাবে এইখানে, কিন্তু ও পুরো বাইরে আসবে না বন্ধুরা, ওর একটা মনে ভয় আছে না, এর জন্যই তো সমস্যা। তো আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে খেলা পায়রা চিনবো কিভাবে, খেলা পায়রা। তো ভাইয়ের কমেন্টের আজকে আমি রিপ্লাই দিয়ে দিই। তো খেলা পায়রা চিনবে তুমি কি কিভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি তুমি ধরো একটা পায়রা ধরলে, একটা ধরো তল গরম, আমি বলছি না যে তল গরম পায়রা, তল গরম পায়রা তো ওরা ছোটবেলা থেকেই খেলে, ওদের যদি ডানা লোম এইসব না দেখেও বোঝা যায়, মুখ টুক পাটা না দেখেও বোঝা যায়, কিন্তু ওদের ব্লাড লাইনই সেই বন্ধুরা, ওরা একটু বড় হবে তারপর থেকেই খেলা স্টার্ট করে দেয়। কিন্তু আমাদের ফ্যাশাটা এখনো খেলছে না, যেহেতু আমাদের ফ্যাশাটা আমার মনে হয় ক্রস ব্রিড বেরিয়ে গেছে। যদি দাদার বাড়ি থেকে আমি এনেছি, ওই দাদা মনে হয় ক্রস ব্রিড কোনো কিছু করেছে, এর জন্য ওর ফ্লাইং অতটা খেলা ফেলা অতটা হচ্ছে না। তো সেটা বড় কথা না, বড় কথা এবার আমি তোমাদের জানিয়ে দিই যে খেলা পায়রা তোমরা চিনবে কিভাবে। আমার বাড়িতে ওরকম হাই হাই খেলা পায়রা নেই, ঠিক আছে। এই যে একটা আছে, একে ধরে আমি বুঝিয়ে দিচ্ছি। তো সেই খেলা পায়রাটা ধরলে তোমরা দেখবে লেজটা, এই লেজটা এটা তো পুরো বন্ধ আছে টোটালি, এর বন্ধ আছে যেহেতু এটা হচ্ছে খতন। আর যেগুলো হচ্ছে গিরিবাজ একটু বেশি বাজি দেয় সেই সেইগুলো দেখবে লেজটা এরকম ছড়িয়ে পড়বে। তো লেজটা ছড়িয়ে পড়ার সাথে খেলা পায়রার কোনো সম্পর্ক নেই। যেহেতু বন্ধুরা আমি তোমাদের জানিয়ে দিই, আমি একজনের ভিডিও দেখছিলাম, বলছিল যে লেজ ছড়িয়ে পড়বে, প্রচুর হাই ঘনবাজির খেলা পায়রার না লেজ সবসময় ফাঁকা থাকবে। এটা ভুল কথা, সবসময় ফাঁকা থাকবে। ওরা যখন ফ্লাই করে তখন ওদের লেজটা টোটালি এরকম ছড়িয়ে পড়ে, ঠিক আছে। আর যখন ওরা নিচে থাকে কিংবা ওরা বেশি ডিপে চলে যায় তখন কিন্তু আবার লেজটা গুটিয়ে নেয়, এটা কোনো ম্যাটার না। এখন একটা হাই খেলা পায়রা সে ধরো হাই উঠছে, তো তখন তার লেজ যদি ছড়িয়ে থাকে সবসময়, সে তো অনেকটা হাইটে গিয়েও খেলবে না, তো এটা হবে না কিন্তু আমাদের এই গিরিবাসটার সাথে। এই গিরিবাসটা যখন হাইটে যাবে তখন ও পুরো লেজটা সম্পূর্ণ বন্ধ করে দেবে। তো সিম্পলি তুমি বুঝতে পারবে কিভাবে খেলা পায়রাগুলো নর্মাল পায়রা থেকে অনেকটাই হালকা হবে, অনেকটা হালকা হবে বলতে অনেকটাই হালকা, অনেকটাই পরিমাণে হালকা। আর বেশিরভাগ বন্ধুরা গিরিবাজ মেলগুলো এই ফিমেল গুলো খেলে, আর ফিমেল গুলো দেখবে লেজের পাখনা এরকম ভাবে ধরবে, তো এরকম ভাবে ধরার পরে দেখবে ওরা লেজটা এরকম এরকম ভাবে ছড়িয়ে দিয়েছে।
এরকম ভাবে ছড়িয়ে দিয়েছে। এ ছড়াচ্ছে না, আমি তোমাদের জাস্ট আমি ডেমো দিচ্ছি, এরকম ছড়িয়ে দিয়েছে ধরার সাথে সাথে। আমাদের এটার বাজি আছে বন্ধুরা, কিন্তু আমাদের এটার না একটারও লেজ ওরকম না। কিছু কিছু পায়রা এরকম আছে যে দেখে তোমরা বুঝতে পারবে না, কিন্তু প্রচুর বাজি দেয়। আর তার থেকে বড় কথা, এই যে এই কাঠিগুলো দেখতে পারছো না, এই কাঠিগুলো প্রচুর নরম হবে বন্ধুরা। অন্য পায়রার কাঠি কিরকম শক্ত হয়, পুরো কেমন যেন মনে হয় কুঞ্চি দিয়ে বানানো। এই যে এই ম্যাটটা, দাঁড়া, শয়তানকে ধরা যায় না, এত জোর গায়ে। দাঁড়া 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 দাঁড়া, এই যে এই ম্যাড্রাসটাকে ধরলাম, ম্যাড্রাসটার ডানা কি শক্ত গাইস, পুরো হাড়ের মতন শক্ত। কিন্তু গাইস যে পায়রার বাজি থাকবে খতরনাক, সে পায়রার ডানাগুলো নরম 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 থাকবে, ঠিক আছে? আর ডানাগুলো দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর এইখানে না প্রচুর লোম থাকবে গাইস, এই লোমটা দেখে তোমরা বুঝতে পারবে এই পায়রার বাজি আছে। আর তার থেকে বড় কথা গাইস, যে পায়রার খেলা আছে সেই পায়রা না দেখবে হাত দিয়ে এরকম ধরে এরকম উল্টো করবে, দেখবে একটা টান টাইপের দেবে, একটা নিচের দিকে টান দেবে, ওই টানটা দেখে বুঝতে পারবে। তো আমি এখনো ঠিকঠাক করে বুঝি না, ঠিক আছে? আমি মাঝে মাঝে দু একটা বুঝতে পারি, আবার মাঝে মাঝে বুঝতে পারি না। এই তোমাদের তো দেখিয়ে দিলাম, তোমরা যারা যারা নতুন নতুন স্টার্ট করেছো তারা তা তারা হাই খেলা ঘনবাজি জীবনে খুঁজতে পারবে না। কারণ হচ্ছে যদি লেজের লোম ছড়িয়ে পড়তো তাহলে আমাদের এই পায়রাটার লেজের লোম ছড়িয়ে পড়তো না এরকম ধরার সাথে সাথে। দেখো ছড়াচ্ছে ছড়াচ্ছে, একটু ছড়ায়নি। আর এটার খেলা কেমন তোমরা তো দেখেছো, এটার হচ্ছে অসাধারণ খেলা, পুরো ছড়িয়ে পড়েছে। এর জন্য বলি যে পায়রা সবাই সবভাবে চিনতে পারে না, ঠিক আছে? পায়রা অনেক রকমের বেরিয়ে যায়, যখন ক্রস ব্রিড বেরোয় তখন তো পায়রা কেন, পায়রা ঠাকুরদাও চিনতে পারবে না এটা কি পায়রা, ঠিক আছে? যেই পায়রাগুলোর পিওর ব্লাড লাইন হচ্ছে তল গরম, সেই পায়রাগুলোরই শুধুমাত্র ওরকম ছড়িয়ে পড়ে। তো তল গরম পায়রা আর গিরিবাজ পায়রা তো সমান হলো না। গিরিবাজ পায়রা যখন একটু বেশি অ্যাডাল্ট হয়ে যায়, বেশি বয়স হয়ে যায়, তখন তো তার খেলা বেড়ে যায়, খতরনাক খেলা বেড়ে যায়। আর তখন হচ্ছে ওর পাখনাটা ছড়িয়ে পড়বে, এমন তো কোনো কথা না। আমি দেখিয়ে দিলাম তোমাদের পাখনাটা টোটালি বন্ধ ছিল বন্ধুরা। তো তোমরা একটা জিনিস ফলো করবে, ওই পায়রাটার বডি যেন টোটালি হালকা হয় বন্ধুরা। হালকা বডি হলে কি হবে বলো তো, ও ভালো খেলবে। আর যদি ভারী বডি হয় ও খেলতে পারবে না, ভারী বডি হলে সমস্যা হবে, প্রচুর সমস্যা হবে। তো এইবার আমি কি করব, এইবার আমি কি করব, টোটালি সবাইকে আর কটা খেতে দেবো। আর আমি তোমাদের জানিয়ে দিই, এখন তোমরা বলতে পারো দাদা হাই ফ্লায়ার পায়রা তাদের বডিও তো হালকা প্রয়োজন, ভারী বডি হলে তো খেলা বেড়ে যায়। কিন্তু হালকার ভেতরে একটা তফাৎ আছে। বডি হালকা মানে হাই ফ্লায়ার যেগুলো সেগুলোর হচ্ছে বডি মানে ওদের কি বলবো তোমাদের, ওদের ডাইটিং করাতে করাতে মানে খাবারের এত ধ্যান রাখতে হয়, সেইটা করে করে ওদের বডিটা হালকা অটোমেটিক হয়ে যায়, কিন্তু সেটিং থাকে। কিন্তু খেলা পায়রার ক্ষেত্রে তা না, খেলা পায়রার বডি বড় থাকবে, সঠিক মাংস টাংস সবই থাকবে, লোম টোম সবই থাকবে, কিন্তু বডিটা হালকা হবে, একদম সোলার মতন হবে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা।
তো সিম্পলি আমি আমি এগুলো জানালাম, আমি যতদূর জানতে পেরেছি আমার অভিজ্ঞতা আমি জানালাম, ঠিক আছে। তো তোমার তোমরা আরো অনেকে আসো যে অন্য অন্য প্রসেসে বুঝতে পারো খেলা পায়রা কিভাবে চিনবে, তো বেশ ভালো কথা, অনেক প্রসেস আছে বন্ধুরা। তো আমার প্রসেসটা আমি জানালাম, আমি যদি নতুন প্রসেস জানতে পারি কোনোদিন আবার তোমাদের জানিয়ে দেবো। আপাতত আমি এই জিনিসটা ফলো করে খেলা পায়রা কিনি, বডিটা হালকা দেখে বডিটা কিন মানে পায়রাটা কিনবে, কিন্তু আবার এমন পায়রা কিনো না যে যে পায়রা ঠান্ডা লেগে বডি হালকা হয়ে গেছে, বডিটা ওর ন্যাচারালি হালকা, মোটা গোটা কিন্তু হালকা। বন্ধুরা আমাদের গিরিবাসটার ডেমো দেবো শুধুমাত্র আমি তোমাদের, যেহেতু তোমরা বলেছো খেলা গিরিবাস, তল গরম তল গরম বললে আলাদা ব্যাপার ছিল, তল গরম পায়রা কই গেল কই গেল, আমার তল গরম তো নেই এখন, আমাদের আমার তল গরম আছে শুধুমাত্র একটা পায়রা, তাও আবার মনে হয় ক্রস পায়রা, ওরও তো সেই লেজের লোম টোম সে ফুলে ওঠে না। কই গেল আমাদের ফ্যাসাটা, কই গেল সুইট ফ্যাসা, সুইট ফ্যাসা, সুইট ফ্যাসা বাইরে চলে গেছে নাকি? এই যে এই যে এই পায়রাটা, এই পায়রাটাকে ধরলে এই দেখো মেলছে, কিন্তু অতটা পরিমাণে না গাইস, হালকা পরিমাণে একটু, আশা করি বড় হওয়ার সাথে আরো মেলবে। তারপরে হচ্ছে এই এরকম ভাবে ধরবে তো, এরকম ভাবে ধরার পরে এরকম ভাবে ধরবে তো, এই এই পাটা না, এই পাটা নিচের দিকে টান দেবে, ওই দেখো, তাই তো, ওই দেখো এরকম দিলে নিচের দিকে চলে যাবে, পুরো নিচে সমান হয়ে যাবে, ঠিক আছে। সমান হলে বুঝতে পারবে ওটা তল গরম, ওর প্রচুর হাই বাজি আছে, কিন্তু এর একটু স্লোলি স্লোলি সমান হচ্ছে, মানে স্লোলি মানে অতটা জোরে প্রেশার দিয়ে টান দিচ্ছে না, কিন্তু টান দিচ্ছে গাইস, মানে ও কিছুদিন পরে খেলবে, তো সমস্যা নেই কোনো, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো এখন আমার বাড়ির সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের যেহেতু Madras babby বাইরে এসছে বন্ধুরা, আমাদের একটু দেখে শুনে রাখতে হবে, ভালো করে একটু নজর দিয়ে রাখতে হবে। বাই চান্স বেবিটা নিচে পড়ে গেলে প্রচুর সমস্যা হয়, বেবিটা এখন এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, ওর পক্ষে ভালো হবে। আমি তোমাদের এইবার বেবি দেখাবো, কিন্তু বন্ধুরা তার আগে দেখতে হবে আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়, ওরা দুজন কোথায় গেছে সেটা আগে দেখতে হবে। আমাদের ম্যাড্রাসটা তো নেমে গেছে, কোথায় দেখা যাচ্ছে? ওই যে একটাকে দেখেছি আমি, ওই যে কোন দিকে গেল আবার, আবার কোন সাইডে গেল? দাঁড়াও ফোনটাকে আগে স্ট্যান্ড থেকে খুলে নি, বাই চান্স পড়ে গেলে প্রচুর সমস্যা। তো খুলে ফেলেছি, এইবার আমি তোমাদের ভালো করে দেখাতে পারবো। ওই যে একটা আসছে গাইজ, অনেকটাই হাইটে আসে, কিন্তু কোথায় গেল? ওই যে এই দেখো খতরনাক হাইটে আছে বন্ধুরা, অসম। আজকে আমাদের সুলতানা সুলতানা বেবি দু ঘন্টা পার করে দেবে তাই তো মনে হচ্ছে। এখন বর্তমানে দুটোই একই জায়গায় আছে, একটু হালকা একটু ডিফারেন্স আছে, সমস্যা নেই কোনো। এই যে একটা আর এই যে একটা, মানে এক ফ্রেমে দুজন ধরে যাচ্ছে বন্ধুরা, তাহলে এতটা কাছে আসে, আস্তে আস্তে একই জায়গায় যাচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে, আরেকটু যাও আরেকটু যাও, তাহলে একই জায়গায় চলে যাবা। আর দেখেছো হাইট কতটা? দাঁড়াও এই দেখো পুরো আমি জুম আউট করে দিয়েছি, এইবার দেখো কতটা হাইটে, অনেকটা হাইটে গাইস।
আজকে আর নামবে না, এক ঘন্টা পার হয়ে গেছে, এক ঘন্টা পার হয়ে গেছে। তাহলে এই সীতা বন্ধুরা আমাদের সুলতানা সুলতানের বেবি এই যে প্রথম এক ঘন্টা পার করলো, দেখা যাক আর কতক্ষণ এরা ওড়ে আর কোথায় নামে এরা বন্ধুরা। আমাদের বাড়ির চালে নামে না গাছের আগায় নামে না বামে নামে, সেটা আমরা দেখবো। পায়রাগুলো চলে গেছে ওদের ফেভারিট জায়গায়। ওই দেখো আমাদের বালা চলে গেছে ওই ছাদের উপরে, আর আমাদের সুইট গিরিবাসটাই যে এখানে ডাকাডাকি করছে। আর এইখানে বাদ বাকি সবকটা আছে, সমস্যা নেই কোনো। এইবার চলো আমি তোমাদের Madras এর বেবি দেখিয়ে নিয়ে আসি। এই তো Madras এর বেবি বাইরে আসে, আমাদের সুলতানা বেবি ঘরে চলে গেছে, বাট Madras এর বেবি বাইরে আসে। যেহেতু Madras এর বেবি খোপ থেকে বেরিয়ে গেছে, Madras এর বেবি এখন বাইরে থেকে ঘুরে বেড়াবে। এই দাঁড়াও, একদম শান্ত হয়ে তোমার স্ট্যান্ডিং দেখাতে হবে, খতরনাক স্ট্যান্ডিং হয়েছে। এই দেখো কাটিংটা দেখেছো, পুরো ফেস কাটিংটা দেখো একটু গাইজ, অসাধারণ লাগছে কিন্তু। ওড়াবো আর কদিন পর থেকে ওড়াবো, ভালো উড়বে, যেহেতু আমি একবার উড়িয়েছি ওদের বাচ্চা, খতরনাক উঠতো বন্ধুরা, মিনিমাম তিন ঘন্টা পার করে দিত। আর আমাদের প্রিন্সও বেশ ভালো আছে, ওর হলুদ হলুদ লোমগুলো না এখন অনেকটাই উঠে গেছে, ও বড় হচ্ছে আস্তে আস্তে। বন্ধুরা ওর একটু ঠান্ডা লেগেছিল মাঝে, বাট আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, ও একদম ঠিক হয়ে গেছে, একদম চকাচক হয়ে গেছে। তো এবার চলো একটু ভেতরে যাই, ভেতরে কে কে চলে গেছে। আমাদের সুলতানের দুটো বেবি, এই দেখো ম্যাড্রাস চলে এসছে। তুই কি একা একা তোর খোপে উঠতে পারিস? ও কি একা একা উপরে উঠতে পারে? আমি জানি না বন্ধুরা, আমি পরে এসে চেক করে যাবো। যদি দেখি উপরে আসে তাহলে তো বাবু একা একা উঠে গেছে। আর এই দেখো আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটার পক্স হয়েছিল, পক্সটা না টোটালি মরে গেছে বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কই গেল, কই? একটু ও ঠোঁট উঁচু করো, ধরেই দেখাতে হবে মনে হচ্ছে। ওই দেখো কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। আর এই দেখো জায়গায় চলে এসছে ওর জায়গায়। এই তুই কেন ঘরে এসছিস? চুচু আর চুচু জোড়া কিন্তু নতুন খোপ খুঁজে বেড়াচ্ছে গাইস। চুচু আর চুচু জোড়া ওদের নিজস্ব খোপে থাকছে, হালকা হালকা ডাকাডাকি করছে, আবার চলে আসছে। কিন্তু ওরা নতুন খোপে এবার মনে হচ্ছে ডিম দেবে। ওরা ওই সরাই যাচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে এই খোপের ভেতরে ঢুকছে। এই তোরা কোথায় ডিম দিবি চুচু? ও চুচু এদিকে আসো, এদিকে আসো। ও বউর পেছনে রেখে বেড়ায় সারাদিন রাত। গাইজ ও প্রচুর শয়তান, ওর যখন মিটিং এর টাইম ও তখন ও তো তখন কারোর কথা শোনে না, ও আমার কাছে আসেও না। এখনো ওকে যদি আমি সিঙ্গেল বানিয়ে দিই ও বেশ ভালো আমার কথা শুনবে। দেখেছো কোথায় গেল? ওই সরা মনে হয় ওদের পছন্দ হয়েছে। এ যা যা তোরা ওই খোপে থাকতে পারিস, যেহেতু ওই খোপের ভেতরে আমাদের সিরাজিকে আটকে রাখি, সিরাজকে আমি অন্য খোপ দিয়ে দেবো, যা তোরা ওই খোপে থাকতে পারিস আজকের থেকে। চুচুর তাহলে আজকের থেকে ওই খোপটা। তো এখন আপাতত আমরা দেখবো আমাদের সুলতান আর সুলতানের বিবি কোথায় কোথায়। ওই যে প্রচুর হাইটে, ওই যে দুজন কোথায় যাচ্ছে, ওই দেখো অনেকটাই হাইটে আছে, নামবে না ওরা গাইজ, নামবে না আজকে গাইজ, দু তিন ঘন্টার নিচে ওরা নামছেই না। এই রেসার চলে গেছে কোথায়?
যাও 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 যাও, এই তো সাবাস। আমি লোম তুলে দিয়েছি, এই সাইডে দুটো তিনটে তুলে দিয়েছি, এই সাইডেও তুলে দেবো আজকে গাইজ। যেহেতু ওর আমি চাইছি যে তাড়াতাড়ি একটু ডানা গজাক, ও যেন তাড়াতাড়ি ফ্লাই করতে পারে। তাড়াতাড়ি ফ্লাই করতে পারলে ওর পক্ষে বেশ ভালো হবে, প্লাস বাদ বাকিগুলোর পক্ষেও ভালো হবে। যেহেতু জোড়া নিচ্ছে সবাই বন্ধুরা, জোড়া নেওয়ার পরে আমি চাইবো যাতে ওরা একটু ফ্লাই করতে পারে। আর যদি ওরা চলে যেতে চায় চলে যেতে পারে, ঠিক আছে? তো ছাড় দিয়ে দিলাম, তোদের ডানা গজানোর পরে তোরা যদি চলে যেতে চাস চলে যেতে পারিস। এইবার দেখবো আমাদের সুলতানা সুলতানা বেবিকে কোথায় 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 দেখতে পারছি না এখনো, এখনো আমি দেখিনি। দাঁড়াও গাইস, বসে পড়ি, বসে পড়লে ভালো করে দেখতে পারবো। কোথায় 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 কোথায়? ওই যে, ওই দেখো, দেখেছো কতটা হাইটে গেছে, অনেকটা হাইটে চলে গেছে গাইস। আজকে নামছে না আর, আজকে দু ঘন্টা কভার করেই নামবে। দেখা যাক, ওই দেখো এই সাইডে যাচ্ছে এইবার। ঠিক আছে গাইজ, আমাদের সুলতানা সুলতানা বেবির যতক্ষণ ইচ্ছা ততক্ষণ উড়ুক, ওরা যখন নামবে আমি তখন একটা শর্ট ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো। যদি ওরা বামে নামে তবেই বন্ধুরা, ওরা গাছে নামলে আমি আর ভিডিও বানাবো না। তো এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।